নিউ আলিপুরের বস্তিতে আগুন, পুড়ছে একের পর এক ঝুপড়ি। ঘটনাস্থলে দমকল এবং অরূপ-ববি তপসিয়ার পর এবার নিউ আলিপুর। দুর্গাপুর সেতুর নিচের বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। তপসিয়ার পর এবার নিউ আলিপুর। দুর্গাপুর সেতুর নিচের বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। পুড়ছে ওই বস্তির একের পর এক ঝুপড়ি। ঘটনাস্থলে দমকলের একাধিক ইঞ্জিন। আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যার পর আচমকাই আগুন লাগে ওই বস্তির একটি বাড়িতে। দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে ওই বস্তির একাধিক ঝুপড়ি। মুহূর্তের মধ্যে ধোঁয়ার কুণ্ডলিতে ছেয়ে যায় আকাশ। যে জায়গায় আগুন লেগেছে তার পাশে বহুতলও রয়েছে। বস্তি এলাকায় প্রচুর দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা। বহু ঝুপড়ি বাড়ি থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। তা সিলিন্ডার ফাটার শব্দ বলেই মনে করা হচ্ছে। প্রথমে স্থানীয়রাই আগুন নেভানোর চেষ্টা করেন, পরে দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। শেষ পাওয়া খবর অনুযায়ী ঘটনাস্থলে রয়েছে দমকলের এক দুইটি ইঞ্জিন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন রাজ্যের দুই মন্ত্রী অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম। দুর্গাপুর সেতুর উপর থেকে জল ছড়িয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা। নিউ আলিপুরের সেনাছাউনি থেকে জওয়ানেরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। সেনাছাউনি থেকে জলের ট্যাঙ্ক নিয়ে গিয়েছেন তারা। দমকল কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন। তবে এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সন্ধ্যা 7:30 নাগাদও আগুন নিয়ন্ত্রণে আসেনি। কিভাবে আগুন লাগল তা এখনও নিশ্চিত নয়। ঘটনার জেরে বন্ধ দুর্গাপুর সেতুর উপর যান চলাচল। ফলে ব্যস্ত সময় নিউ আলিপুর এলাকায় যানজটের সৃষ্টি হয়েছে। আগুন লাগার ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি।